নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকের যে ভিডিও টপিকটি নিয়ে আলোচনা করব, সিংহ রাশি, লিও। লিও জোডিয়াক সাইন হিসাবেও তোমরা দেখতে পারো বা লগ্ন হিসাবেও দেখতে পারো। তো চলো দেখে নেওয়া যাক যে তোমার মে মাসটা কেমন যেতে চলেছে। সিংহ রাশির জাতক এবং জাতিকারা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, আপকামিং মে মান্থ তোমার লাইফে কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে দেখে নেওয়া যাক। চলো দেখে নেওয়া যাক। তার আগে বলবো, যারা ফার্স্ট টাইম ভিডিওটি দেখছো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে প্রতিদিনের মতন তোমার ফোনে নোটিফিকেশনটি চলে যায়। যারা নিয়মিত দর্শক ভাই বোনেরা, দাদা দিদিরা রয়েছো, তারা অবশ্যই ঝটপট করে একটা লাইক করে দিও। চলো দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতক এবং জাতিকাদের আপকামিং জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, মে মান্থ তোমাদের জন্য কি চেঞ্জেস নিয়ে আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help করুন এবং গাইড করুন। আমার বন্ধু, আমার দাদা ভাই বোনেদের জীবনে মে মান্থে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের কি চেঞ্জেস বা কি পরিবর্তন আসতে চলেছে। Dear angel, archangel, Michael, ancestors, guardian angels, universe, please help করুন, guide করুন, please divine angel, universe, please help me, guide me. Please help করুন, guide me. Need your help, dear angel, archangel, Michael, please divine angel, please help করুন, guide me, dear angel. চলো সিংহ রাশি জাতক এবং জাতিকারা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, তোমাদের মে মাসে কি চেঞ্জেস আসতে চলেছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please help me and guide me. I need your help, dear angel, archangel, Michael, please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, archangel, Michael, please help করুন, guide করুন। I need your help, dear angel, archangel, Michael, please divine angel, divine universe, help করুন, গাইড করুন। Angel, archangel, Michael, please help me and guide me. Angel, archangel, Michael, please help করুন, গাইড করুন। সিংহ রাশি, সিংহ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে মে মান্থে কি পরিবর্তন আসতে চলেছে, মে মাস কেমন যেতে চলেছে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের। Dear angel, archangel, Michael, ancestors, guardian angels, universe, please help me and guide me. I need your help, dear angel, archangel, Michael, please divine angel, divine universe, help করুন, guide me. Michael, please help me and guide me. Angel, archangel, Michael, please help করুন, guide me. Michael, please help me. Angel, Michael, please help me.
Oh my God, positive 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 positive. সিংহ রাশি খুব ভালো যেতে চলেছে আপকামিং মে মান্থ তোমার জন্য। স্পেশালি রিলেশনশিপ রিগার্ডিং জন্য জন্য কোনো প্রবলেম থাকে যেটাকে তুমি ম্যানিফেস্ট করছো যে কবে ঠিক হবে, কবে পার্সোনাল লাইফে প্রবলেম চলছে সেগুলো ঠিক হবে, কবে আমি টানাপোড়েন থেকে বেরোতে পারবো, কবে আমার জীবনে মেন্টালি পিস আসবে, যদি কোনো ফ্যামিলি রিলেটেড কারণে পার্সনের সাথে দূরত্বের জায়গা তৈরি হয় সেটা কবে ঠিক হবে, ডেফিনেটলি ঠিক হওয়ার যোগ কিন্তু রয়েছে। মে মান্থ সিংহ রাশির জাতক এবং জাতিকারা প্রথমেই দেখতে পাচ্ছি মেজর আরকানার কার্ড এসে মেজর চেঞ্জেস আসতে চলেছে তোমাদের জীবনে, জাস্টিস পেতে চলেছো কোনো ক্ষেত্রে মে মাসে, ঠিক আছে? তুমি হয়তো ইউনিভার্সের কাছে বলছিলে যে ভগবান আমি তো আমার দিক থেকে ঠিকই আছি, কিন্তু আমি ভীষণভাবে কেস খাচ্ছি, আমার পার্টনার আমাকে ভীষণভাবে ইগনোর করছে, আমাকে ভুল বুঝছে, আমি ভীষণ মন থেকে মানুষের জন্য চাই, মন থেকে মানুষের জন্য করি, কিন্তু মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে যায়, ভুল বোঝাবুঝি তৈরি হয়ে যায়, আর কত পেশেন্স রাখবো, আর কত ধৈর্য ধরবো, আমি কি জাস্টিস পাবো না? মে মাস জাস্টিসের মান্থ। সিংহ রাশি জাতক এবং জাতিকারা মে মাস জাস্টিসের মান্থ। মে মান্থে তুমি ন্যায় পেতে চলেছো। তুমি যদি তোমার দিক থেকে ঠিক হও তাহলে ডেফিনেটলি তোমার লাইফে মেন্টালি পিস, কোনো অপরচুনিটি, কোনো মানুষ কাম ব্যাক করার যোগ দেখাচ্ছে। ভালোবাসার লাভার্স কার্ড এসছে, যেখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে তোমার পার্টনারের সাথে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা বনিবনার অভাব চলছিল, স্পেসিফিক ফ্যামিলি রিলেটেড কারণ বা কোনো আদার্স পার্সনের জন্য, সেই জায়গার থেকে কিন্তু তোমার পার্টনার মেবি হয়তো ভুল বুঝতে পারবে এবং ফিরে আসার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মনের কোনো উইশ পূরণ হবে যেটার জন্য ধৈর্য ধরছো, যেটাকে ম্যানিফেস্ট করছো। সিংহ রাশি কি ম্যানিফেস্ট করছো? যদি আমি পার্সোনালি তোমার লাইফ দেখি, ব্যক্তিগত জীবন, তুমি চাইছো, তুমি এমনিতে ইমোশনাল প্রকৃতির মানুষ, কিন্তু এক এক সময় হয় না যে খুব রাগ চলে আসে, খুব জেদ চলে আসে, সমস্যা তৈরি হয়ে যায়, মানুষ আমাকে ভুল বোঝে, আমি আমি স্ট্রেট ফরওয়ার্ড বা মানুষের সাথে ওপেন আপ মিশতে ভালোবাসি, কিন্তু তোমাকে মানুষ ভীষণ পেইন দেয়। তো সেই জায়গাটার থেকে তুমি কোনো কিছু ম্যানিফেস্ট করছো, এই মুহূর্তে তোমার মাথার মধ্যে চলছে যে এই জিনিসটাই আমি পেতে চাই দিদি, এই জিনিসটার প্রতি আমার ভীষণ একটা অ্যাটাচমেন্ট, এই মানুষটার প্রতি অ্যাটাচমেন্ট, বা এই মানুষটা কোনো কারণে আমাকে ইগনোর করছে, কমিটমেন্ট দিচ্ছে না, কথা বলছে না, অপশানে রেখেছে, বা ফ্যামিলি রিলেটেড প্রবলেমের জন্য আমাদের মধ্যে সেপারেশন চলছে, দূরত্ব চলছে, তো আমি জাস্টিস পাবো কি না? ডেফিনেটলি জাস্টিস পাবে সিংহ রাশি, লিও রাশি যাদের সাইন, কারণ তোমরা ধৈর্য ধরতে জানো, পেশেন্স রাখছো, বর্তমান পরিস্থিতিতে পজিটিভিটি রয়েছে। কোনো ক্ষেত্রে কারুর সাথে যদি ভুল বোঝাবুঝি চলে, সেই মানুষটা অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং অনেক বেশি একটু মুডি স্বভাবের মানুষ, যে কিনা সহজে নিজের ভুল বুঝতে চায় না, একটু ইগো রাগ যে তার মধ্যে বেশি থাকতে পারে। কিন্তু তুমি যে ম্যানিফেস্টেশনটা করছো, ম্যানিফেস্ট করছো, চাইছো মন থেকে তোমার ব্যক্তিগত জীবন, তোমার রিলেশনশিপ রিগার্ডিং যে প্রবলেম চলছে সেটা যেন ঠিক হয়ে যায়, কারণ সম্পর্কের ক্ষেত্রে তুমি অনেক বেশি মানুষের জন্য করো।
অনেক বেশি স্ট্রেসও নাও, টেনশনও নাও, কিন্তু অনেক বেশি মানুষের জন্য করো, কিন্তু তোমার লাইফে না ভীষণ লোকে ইন্টারফেয়ারেন্স করে, এইটুকুনি বলবো সিংহ রাশি। তুমি কি করবে, তোমার লাইফে কি চলবে, তোমার পার্সোনাল লাইফে ঢুকে যায়, যেটা একদমই উচিত নয়। মানুষ কিন্তু বোঝে না, ঠিক আছে, যে কারুর ব্যক্তিগত জীবন বা কারুর প্রাইভেসির মধ্যে ঢোকা উচিত না, এটা ঠিক নয়। সেটা যদি সবাই বুঝতে পারতো তাহলে তো কারুর জীবনে কোনো সমস্যাই থাকতো না। কিন্তু তোমাদের জীবনে কিন্তু ভীষণ, তোমাদের পার্সোনাল লাইফে ভীষণভাবে থার্ড পার্টি রিলেটেড ইস্যু বা থার্ড পার্টির ইন্টারফিয়ারেন্স ভীষণ কাজ করে। তো সেই জায়গার থেকেই তোমার প্রাণের মানুষ, তোমার কাছের মানুষের জন্য তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, দূরত্ব তৈরি হয়। তো তুমি প্রার্থনা করছো যে এই দূরত্ব ঠিক হবে কি না, ভুল বোঝাবুঝি ঠিক হবে কি না, তুমি চাও তোমাদের মধ্যে সম্পর্কটা ঠিক থাক, অ্যাটলিস্ট যেন সব কিছু সামনে আসে, সত্যিটা যেন সব কিছু ঠিক হয়, তুমি যেন জাস্টিস পাও, পারিবারিক শান্তিটা যেন বজায় থাকে, যেটার জন্য তুমি কোথাও না কোথাও পেশেন্স রাখছো দেখা যাচ্ছে। সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা, তোমাদের জীবনে পজিটিভ চেঞ্জেস বা পজিটিভ পরিবর্তন কিন্তু আসতে চলেছে, কারণ তোমরা দিতে জানো, তুমি করতে জানো, তুমি ভীষণভাবে হেল্প করছো মানুষকে, তুমি মানুষের জন্য সাহায্য করছো, কেউ কোনো কিছু বললে তুমি ফিরিয়ে দাও না, তুমি গিভ অ্যান্ড টেক করছো, তুমি দিচ্ছ, তো রিটার্নে তুমি পাবে, এটুকুনি আমি বলে রাখি। সেটা সম্পর্কের ক্ষেত্রেও অতিরিক্ত করা বলো, পার্সোনাল লাইফেও কারোর জন্য কোনো কিছু করা বলো, হ্যাঁ, তো সেখান থেকে তোমার কিন্তু রিটার্ন পাওয়ার যোগ আছে, ঠিক আছে। তোমার জন্য মে মান্থ খুব ভালো। কেরিয়ারের দিক থেকেও আমি যদি দেখি, তুমি যদি জবের জন্য চেষ্টা করছো যে আমি জবের জন্য চেষ্টা করছি, আমি একটা ভালো জবের চেষ্টা করছি, আমি দেশের বাইরে গিয়ে জব করার প্ল্যান করছি, আমি কোনো কিছুতে চেষ্টা করছি বা আমি এগোতে পারবো কিনা বা সাকসেস পাবো কিনা, স্টেবল জব পাবো কিনা, মনের মতন জব পাবো কিনা, স্টেবিলিটি আসবে কিনা, ফিনান্সিয়ালি দিকটা আরও ইমপ্রুভ হবে কিনা, স্টেবল কোনো কিছু পেতে চাইছো সিংহ রাশি, ফাইন্যান্স বিজনেস কেরিয়ারের দিক থেকেও খুব ভালো সময়, নতুন সময়, নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আসবে। কিন্তু অহেতুক একটা টেনশন, অহেতুক একটা বার্ডেন, অতিরিক্ত দুশ্চিন্তা ভীষণভাবে কাজ করবে। লাইফে পজিটিভিটি আছে, সাকসেস আছে, সেলিব্রেশন আছে, কোনো কিছু নিয়ে কারোর সাথে এনজয় করছো, মনের কোনো ইচ্ছা পূরণ হওয়ার জন্য। ডেফিনেটলি তুমি তোমার কেরিয়ারের প্রতি ভীষণ একজন প্যাশনেট একজন মানুষ, নিজের কাজ কর্মকে ভীষণ ভালোবাসো, ফিউচারের স্বপ্ন দেখতে ভালোবাসো, কাজ নিয়ে সেলিব্রেশন করছো দেখা যাচ্ছে, যেটা ম্যানিফেস্ট করছো সেই জায়গায় ম্যানিফেস্টেশন পূরণ হচ্ছে, স্টেবল কোনো কিছু আসতে চলেছে, নতুন জবের সন্ধান করছো, জব পেয়ে যেতে পারো মে মান্থে। ম্যারেজের দিক থেকে যারা দেখছো যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, পার্সনের সাথে কন্ট্যাক্ট নেই, সে কন্ট্যাক্ট করবে কিনা বা সে কামব্যাক করবে কিনা, তার কিন্তু কামব্যাক করার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডেফিনেটলি বলবো সিংহ রাশি তোমাদের কিন্তু মে মান্থে পজিটিভ থাকতে হবে, পজিটিভলি ম্যানিফেস্ট করতে হবে। হ্যাঁ, কারুর জন্য নিজের লাইফে প্রভাব ফেলতে দিলে চলবে না, কারুর জন্য কাছের মানুষের সঙ্গে দূরত্ব তৈরি করলে চলবে না। কারণ তোমার জীবনে এমন কেউ দেখাচ্ছে যে তোমাকে একটুখানি বলে না যে নাড়িয়ে দেয়, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক তোমার লাইফে প্রবলেম তৈরি করে। তো সেই জায়গাটায় তুমি চাইছো যে তোমার পার্সনের সাথে তোমার প্রবলেম দূর হয়ে যাক, তোমার স্ট্রেস কমে যাক, তুমি হোপ রাখো, তুমি ম্যানিফেস্টেশন করো, পজিটিভ থাকো, ডেফিনেটলি তোমার জীবনে অনেক কিছু ভালো হতে চলেছে মে মান্থে। মে মান্থ তোমার জন্য খুব ভালো মান্থ হবে, যেখানে তোমার মনের কোনো ইচ্ছা বা তোমার মনের কোনো উইশ যেটাকে তুমি এতদিন ধরে দেখছো সেটা কিন্তু তোমার পূরণ হতে চলেছে। এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে দেখে নেবো কি গাইডেন্স আছে। চ্যারিয়েট, তুমি যদি চেষ্টা করো না যে আমি কোনো জায়গায় স্টাক হয়ে গেছে, আমি এগিয়ে গেলে সাকসেস পাবো কিনা, সাকসেস পাবে, সাকসেসের যোগ আছে ডেফিনেটলি। সে তোমার জব হোক, পার্সোনাল লাইফ হোক, বিজনেস হোক, কেরিয়ার হোক, কারণ প্রত্যেকটা মানুষের এখানে আলাদা আলাদা স্বপ্ন বা আলাদা আলাদা প্ল্যান থাকতে পারে, সবার প্ল্যানিং একরকম নাও হতে পারে। সেই জায়গার থেকে বলবো তুমি যেটার জন্যই এফর্ট দিচ্ছ না কেন বা যেটাকেই ম্যানিফেস্ট করছো না কেন, সেটা কিন্তু তোমার পূরণ হওয়ার যোগ আছে। কোনো স্টেবল কোনো অফার, স্টেবল কোনো অফার তোমার কাছে আসতে চলেছে। তোমার লাইফে মুভমেন্ট আছে, পরিবর্তন আছে, সাকসেস আছে। ডেফিনেটলি তুমি যেগুলো ভাবনা চিন্তা করছো সেগুলো কোথাও না কোথাও মে মান্থে এগোনোর সম্ভাবনা বা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইউনিভার্স এঞ্জেল গাইড করুন সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য মে মান্থে কি গাইডেন্স আছে। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জন্য মে মান্থে কি গাইডেন্স আছে। Divine angel, divine universe help করুন এবং গাইড করুন। গাইডেন্স কার্ড কি এসছে? Embrace your life purpose. আমি যেটাই বলছিলাম না, সিংহ রাশি মাইন্ডের মধ্যে কিছু না কিছু চলছে যে এটা পেতে চাই, এটা আমার স্বপ্ন, এটাকে আমি ম্যানিফেস্ট করছি, দিদি আমি একটা বেটার জবকে ম্যানিফেস্ট করছি, দিদি আমি দেশের বাইরে যাওয়াকে ম্যানিফেস্ট করছি, দিদি আমি বিজনেসকে ম্যানিফেস্ট করছি, দিদি আমি আমার পার্সোনাল লাইফে নিজে, তোমার জীবনে না কোনো স্বপ্ন আছে ডেফিনেটলি এই মুহূর্তে চলছে সেটা মাথায়, সেই স্বপ্নটা সেটা তোমার লাইফ পারপাস হতে পারে। লাইফ পারপাসটাকে প্ল্যানিং করো, কারণ ইউনিভার্সাল এনার্জি তোমার সাথে আছে, ইউনিভার্সাল রে তোমার লাইফে আছে। তুমি যেটা লিখছো সেই লেখাটার মধ্যে যেন পজিটিভ, মানে হয় না কোনো নেগেটিভ সেন্টেন্স লিখবে না। কোনো যদি তুমি ডায়েরি পেন মেনটেন করো বা তুমি লিখছো যে তোমার সোল পারপাস কি, আপকামিং দিনে তুমি জীবনে কি করতে চলেছো, তো সেই যা সেটাকে বলা হয় ম্যানিফেস্টেশন ডায়েরি বা ল অফ অ্যাট্রাকশন। তুমি যেটা ভাবছো সেটাই তোমার সাথে হচ্ছে, সেটাই তুমি অ্যাট্রাক্ট করছো।
বা অনেকেই জীবনে ডায়েরি পেন মেনটেন করতে ভালোবাসে যে আমার জীবনে অনেক স্বপ্ন, এগুলোকে আমি ডায়েরিতে লিখবো, বা আমার জীবনে অনেক পারপাস আছে যেগুলোকে আমি ডায়েরি পেন করতে চাই। তো ডায়েরি পেন যখনই লিখবে না, তুমি এমনভাবে লিখবে প্রেজেন্ট টেন্সে, অতএব তুমি যেগুলো পেতে চাও অলরেডি you have done, তোমার কাছে সেগুলো আছে, ঈশ্বর তোমাকে সেগুলো দিয়েছে। Thank you angel, thank you universe, আমাকে মনের মতন একটা জব পাইয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, আমার জীবনে অপরচুনিটি এনে দেওয়ার জন্য ধন্যবাদ, আমার মনের এই স্বপ্নটা পূরণ করে দেওয়ার জন্য ধন্যবাদ। লেখাটা এমন করে লেখো অলরেডি যেটা তোমার ঘটে গেছে বা হয়ে গেছে, কারণ এঞ্জেল ইউনিভার্স দেখছে যে তোমার জীবনে কি পারপাস আছে যেটা পূরণের পথে আছে। কারণ তুমি প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে বাটারফ্লাই দেখতে পারো, ক্যাট দেখতে পারো, সমস্ত জায়গায় ফেদার দেখতে পারো, ঠিক আছে, কোনো রেইনবো দেখতে পারো, কোনো কিছু সাডেনলি একটা হঠাৎ আলোর মতন কিছু ঝলকানি দেখলে, তো সেই জায়গা থেকে কার্ড ইন্ডিকেট করছে তুমি যেটা দেখছো বা যেটা ভাবলেই তোমার মনটা আনন্দে ভরে যাচ্ছে, সেটাকে নিয়ে প্ল্যান করো এবং পজিটিভলি ম্যানিফেস্টেশন করো। I am guiding you toward your divine life purpose. Divine বলছে আমি তোমাকে গাইড করছি আপকামিং তোমার পারপাসে তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। Whatever makes you heart joyful is what you mean to be doing. তোমার মনে যাই থাকুক না কেন, তোমার হৃদয়ে এমন কোনো ইচ্ছা আছে যেটা তোমাকে আনন্দ দেয়, সেটাকে তুমি করো, আনন্দের সাথে জীবনে এগিয়ে যাও। যেটা করলে মনের মধ্যে হাসি আসে, মুখের মধ্যে হাসি আসে, আনন্দ ফিল করো, বেটার ফিল করো, সেটা করো। নিজের লাইফে তুমি যেটাই ম্যানিফেস্ট করবে সেটাই পাবে, অতএব পজিটিভিটির সাথে ম্যানিফেস্ট করো, গাইডেন্স আছে, ঠিক আছে। মেক এ ডিসিশন, কোনো ক্ষেত্রে তোমার ডিসিশন মেকিংয়ে প্রবলেম হতে পারে, তুমি বুঝতে পারছো না তোমার এই মুহূর্তে কোন দিকটায় যাওয়া উচিত, কি করা উচিত। Are you choosing to priority yourself? তোমাকে আগে ফার্স্ট প্রায়োরিটি নিজে, যদি কোনো ক্ষেত্রে তোমার না একটা ডাউট কাজ করে যে আমি এটা চুজ করবো না এটা চুজ করবো, নিজেকে আগে চুজ করবে, প্রায়োরিটিটা নিজেকে আগে দেবে। Are you choosing to priority yourself? নিজেকে আগে ফার্স্ট প্রায়োরিটি রাখবে। অ্যানাদার ইন this situation, তারপরে তুমি সেকেন্ড অপশনটা নিয়ে ভাববে। Accept divine guidance pointing you toward your own joy, you deserve it. কারণ ঈশ্বর বলছে তুমি ডিজার্ভ করো আনন্দে থাকা, তুমি ডিজার্ভ করো নিজেকে ভালো রাখা, তুমি ডিজার্ভ করো তোমার সোল পারপাসকে পূরণ করা। অতএব ঈশ্বর তোমার সাথে আছে। যদি দুটো অপশনের মধ্যে থাকে যে আমি না আদার্স কোনো সাবজেক্ট, আমি কোন পরিস্থিতিকে চুজ করব, তো নিজেকে চুজ করবে। এটা হচ্ছে ডিভাইন গাইডেন্স তোমার জন্য, যেটা তোমাকে আপকামিং দিনে ভালো রাখতে সাহায্য করবে। Angels of healing are with you. আমি বললাম না এঞ্জেলস তোমার সাথে আছে, এঞ্জেলস তোমাকে হেল হিল করছে। A time of healing is about to bless your life. Accept Archangel Raphael, emerald green light, white eye enhance your strength. তোমার স্ট্রেংথ পাওয়ারকে ইউনিভার্স আর্কেঞ্জেল রাফায়েল বৃদ্ধি করবে। তুমি গ্রিন লাইটটা খুব ভালোভাবে দেখতে পারো, গ্রিন কালার, ব্লু কালার, মাইন্ডে ক্ল্যারিটি আসবে, হিলিং এনার্জি, ইউনিভার্সাল এনার্জি তোমার সাথে আছে, মনে পজিটিভিটি আসবে, হ্যাপিনেস আসবে যে তুমি যে স্বপ্নটা দেখছো বা যে ডায়েরি পেনটা মেনটেন করছো বা এঞ্জেলস ফেদার দেখতে পারো, যেটাই করো না কেন নিজের ভালোর জন্য যেটা করণীয় এঞ্জেল বলছে সেটা করো। এঞ্জেল হিলিং লাইট তোমার জীবনে আছে, তুমি ভালো থাকতে পারবে আপকামিং দিনে।
অনেক মনের ইচ্ছা তোমার পূরণ হবে, অনেক রাস্তা যেগুলো আটকে ছিল সেখান থেকে ধীরে ধীরে সাকসেসের দিকে এগোতে পারবে। কিন্তু নিজের উপর ট্রাস্ট রাখো, নেগেটিভ কোনো কিছু ম্যানিফেস্টেশন করো না, এমন কিছু ম্যানিফেস্ট করো যেটা তোমাকে আলোর দিকে নিয়ে যায় অন্ধকার থেকে, ঠিক আছে? আজকে রিডিংটা কেমন লাগলো মে মান্থে অবশ্যই জানিও, গাইডেন্স কেমন লাগলো জানিও, কমেন্ট সেকশনে মতামত করো। যারা ফার্স্ট টাইম দেখছো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। Thank you, tata.